শীতকাল পড়ে থেকেই বেশিরভাগ দিনই কফি খাওয়া হচ্ছে। আবার এই কদিন হলো আমি একটা এরকম কফি বানাবার মেশিন নিয়েছি, বেশ কাজের। কদিন ধরেই ফোনে দেখে খুব ইচ্ছে হচ্ছিল, নিয়ে নিলাম। হয়তো ঠিকমতো এখন ব্যবহার করতে পারছি না, কিছুদিনের মধ্যে শিখে যাব। এটা থাকলে না এইভাবে কফি বানানোটা খুব সহজে হয়ে যায়, না হলে সেই চামচে করে ফেটিয়ে ফেটিয়ে হাত ব্যথা হয়ে যাবার জোগাড়। তো যাই হোক, আমি এখন এসেছি বাপের বাড়ি। এটাকেও নিয়ে এসেছি সাথে করে, কেননা আমি যেদিনকে বাপের বাড়ি এলাম তার আগের দিন এটা আমার বাড়িতে এসেছে, তাই আর সেইভাবে ব্যবহার করা হয়নি। তাই এখানে নিয়ে চলে এলাম। বাবা বোন সবাই মিলে কফি খাবো এবং এইভাবেই বানাবো। তো এসেই কালকে বিকেল বিকেল আমি আর বোন দুজনে কফি খাবো বলে আমি একটু কফি বানাচ্ছিলাম। একটু একটু চিনিটার কফিটা যখন মেশাচ্ছিলাম একটু চিনিগুলো ছিটকে যাচ্ছিল। কদিন ব্যবহার করতে করতে আবার হয়তো শিখে যাব। কিন্তু কফিটা খেতে হয়েছিল খুব সুন্দর, একেবারে দোকানের কেনা কফির মতো। কোনোদিন দোকানে যদিও আমি কফি খাইনি, কিন্তু তবুও দেখে বা ওইরকম দোকানে যেরকম বানায় ঠিক সেরকমটাই হয়েছিল। বিকেলবেলা বোন ছাদে ছিল, দু কাপ কফি নিয়ে চলে গেলাম। আর ওই ফুল গাছের কাছে বসে কফি খাচ্ছিলাম, এত ভালো লাগছিল, হালকা হালকা ঠান্ডাও লাগছিল। সূর্য একেবারে তখন ডুবে যাবার অবস্থা, ঠিক গাছের পিছনে চলে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই অস্ত চলে যাবে। বিকেলটা যাই হোক এইভাবে সুন্দর কাটলো। তারপরে তো সন্ধ্যে থেকে হাজারটা কাজ। আর এটা ছিল আজকে সকালবেলা, উঠেই আগে রান্নাবান্না বসিয়েছি। দুটো বাড়িতেই আমার সকালবেলা উঠে প্রথম কাজ থাকে রান্নাবান্না করা। এদিকে হবে শীতের সব রকম সবজি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর তার সাথে ছিল গরম গরম ডিম ভাজা। ভাত টাত খেয়ে দিয়ে নিয়ে এবার কিছু সবজি কাটতে বসিয়েছি। আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পিকনিক আছে। ছেলে এই মটরশুঁটিগুলো আমার সাথে বসে বসে সব ছাড়িয়েছে, অন্যদিকে আমি বাকি সবজিগুলো সব কেটে রাখছিলাম। যতই হোক আগের থেকে যদি না গুছিয়ে রাখি, একা হাতে সবটা সামলাতে গেলে খুব কষ্ট হয়ে যায়, করতেও পারি না। তাই মা ছেলে এখন বসেছি সবজি কাটতে।